28 মিটার এবং পরিসীমা 104 মিটার। জমিটির ক্ষেত্রফল কত হবে? জমিটির ক্ষেত্রফল কত হবে?
স্যার এর হয়েছে।
এটা কিন্তু 6 নম্বর অঙ্ক, অর্থাৎ পেজ নাম্বার 128-এ 6 নম্বর অঙ্কের একটা ভাগ, ঠিক আছে? দেখো বলছে আয়তাকার জমি, আয়তাকার জমি বাঁকা হয়ে যাচ্ছে, এবার ঠিক আছে। বলছে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার, অর্থাৎ এটা সেম হবে। প্রস্থ আমাদের জানা নেই। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে গেলে আমাদেরকে বা নিয়ম হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু প্রস্থ দেওয়া নেই, প্রস্থটা অবশ্যই বার করতে হবে। দেখো পরিসীমা অর্থাৎ দৈর্ঘ্য বার করতে গেলে কি করতে হবে? পরিসীমা দিয়ে আমাদের অর্ধ পরিসীমা বার করতে হবে। অর্ধ পরিসীমা থেকে অর্ধ পরিসীমা বার করে নিয়ে যেটা পাবো তার থেকে আমাদের যদি দৈর্ঘ্য বাদ দিতে পারি তাহলে যা পড়ে থাকবে সেটাই হচ্ছে আমাদের প্রস্থ। বোঝা গেছে? তাহলে প্রথমে আমরা অর্ধ পরিসীমা বার করি, ভেঙে ভেঙে করছি, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা অর্থাৎ পরিসীমার অর্ধেক, অর্থাৎ যা পরিসীমা থাকবে তাকে আমরা 2 দিয়ে ভাগ করব অর্ধ পরিসীমা সেটা, তাই তো?
104কে 2 দিয়ে ভাগ।
এটার অর্ধ কোনটা, মানে এটার যদি এই ডাস্টার বা এই যে চকের অর্ধেকটা, অর্ধ মানে অর্ধেকটা, তাই না? পরিসীমা, অর্ধ পরিসীমা হচ্ছে পরিসীমার অর্ধেকটা। অর্ধেক কি করে পাবো?
পরিসীমাটাকে 2 দিয়ে ভাগ।
হ্যাঁ, তাহলে অর্ধেকটা পাবো।
52 বেরোচ্ছে,
তাহলে 104,
স্যার আমারও 52 বেরিয়েছিল।
104
মোর এবি অব্দি ঠিক ছিল,
ভাগ 104 মিটার, এখানে একবারে মিটার লিখে নিচ্ছি, ঠিক আছে? আর ভাগ হচ্ছে 2, এটা দিয়ে কত হবে? 52 সমান সমান 52 মিটার, 52 মিটার হচ্ছে।
52।
এবার দেখো প্রস্থ কি করে পাবো? দৈর্ঘ্য, এবার প্রস্থটা, তাহলে প্রস্থ হবে তাহলে প্রস্থ হবে দৈর্ঘ্য, অর্থাৎ এই যে অর্ধ পরিসীমা পেয়েছি, অর্ধ পরিসীমার মধ্যেই আমাদের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, বোঝা গেছে? অর্ধ পরিসীমা, এই যে অর্ধেকটা পেলাম আমরা, এর মধ্যে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। আমরা যদি দৈর্ঘ্যটাকে বাদ দিতে পারি তাহলে তো প্রস্থ পড়ে থাকবে, তাই না? ভেবে না যে তোমাদের কাছে 4 কিলো চাল আছে আর 5 কিলো ডাল আছে, দুটো পাশাপাশি আছে একসাথে, তো চালটাকে আলাদা করলে তো ডাল পেয়ে যাব। আমি জানি চাল হচ্ছে আমাদের 5 কিলো আর ডাল হচ্ছে 4 কিলো, তাই না? আমরা চালটাকে 5 কিলোকে যদি আলাদা করে দিতে পারি তাহলে আমরা ডালটা পেয়ে যাব। ঠিক তেমনিভাবে এই 9 কিলো, অর্থাৎ 9 কিলো হচ্ছে এই যে 52 মিটার, এই 52 মিটারের মধ্যেই আমাদের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। আমরা দৈর্ঘ্যটা জানি 28 মিটার, তাহলে প্রস্থ কত থাকবে? প্রস্থটা যদি আমি বার করে নিই, অর্থাৎ 28 মিটার আমরা যদি আলাদা করে দিই তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থটা কিন্তু পেয়ে যাব। তাহলে প্রস্থ হবে 52 মিটার বিয়োগ 28 মিটার। 28 মিটার কোনটা? দৈর্ঘ্য হচ্ছে আমাদের 28 মিটার। এই 52 মিটারের মধ্যে 28 মিটারও আছে, কত বেরোবে? 24 মিটার। এবার বোঝা গেল
অঙ্ক বেশি করছি।
এই যে পরিসীমা ছিল, প্রথমে হচ্ছে অর্ধ পরিসীমা বার করলাম, 2 দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করার পরে কত পেলাম? 52। এই 52 মিটারের মধ্যে আমাদের 28 মিটার দৈর্ঘ্য আছে আর বাদ বাকিটা প্রস্থ আছে। তো আমরা প্রস্থটা কি করে পাবো? দৈর্ঘ্যটা বাদ দিলেই আমরা প্রস্থ পেয়ে যাব। আমরা কি করলাম? দৈর্ঘ্যটা কিন্তু আলাদা করে দিলাম, বাদ দিয়ে দিলাম, প্রস্থ এটা পড়ে থাকলো। বোঝা গেছে? ওই চাল ডালের গল্পটা বললাম যে 9 কিলো আছে, আমি জানি 5 কিলো হচ্ছে চাল আছে, তার ডাল কতটুকু আছে? এটা হচ্ছে, বোঝা গেল? এবার দেখো এটা হচ্ছে আমাদের কি প্রস্থ, আবার লিখলাম এটা হচ্ছে প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে এটা। দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নিয়মটা কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ, বোঝা গেছে? আয়তক্ষেত্রের
682।
ক্ষেত্রফল ক্ষেত্রফল
682। 672। 672। 82 তো।
ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ। তাহলে সমান সমান দিই, দৈর্ঘ্য কত?
দৈর্ঘ্য 28
28 মিটার। দৈর্ঘ্য 28 মিটার গুণ প্রস্থ
24 মিটার।
24 মিটার। বোঝা গেছে? এবার গুণ করে দেখি, 28 আর 24,
ছয়টা
4 একে 32-এর 2, হাতে থাকে 3, 4 দুগুণে 8, 8 3-এ 11, 11, 8 দুগুণে 16, 6, 16 6, হাতে থাকে 1, 2 দুগুণে 4 একে 5, তাহলে হচ্ছে 2, 6 একে 7, 7 5 একে 6, 672, 672 কি লিখবো?
3 4 2 9 10 11 5 672 672। 72। বর্গমিটার।
বর্গ মিটার।
মিটার।
কেন বর্গ মিটার? মিটার মিটারে বর্গ মিটার হয়। এখানে বুঝতে পারবো?
স্যার মানে আমার গুণ করতে ভুলেছি তো।
হ্যাঁ বাবা, ওই জন্যই তো করে দেখাচ্ছি।
স্যার স্যার 672।
হ্যাঁ হ্যাঁ, 672 বর্গ মিটার। জমিটির ক্ষেত্রফল কত হবে? জমিটির ক্ষেত্রফল হবে,
672।
হ্যাঁ, জমিটির ক্ষেত্রফল হবে 672 বর্গ মিটার। সোহানা, বুঝতে কি অসুবিধা হচ্ছে? পরিসীমা প্রস্থ বার করার নিয়ম হচ্ছে, মানে যদি সোজাভাবে ফর্মুলা বলি, অর্ধ